লালার প্রাণ প্রতিষ্ঠার পর Ayodhya নতুন ভাবে, নতুন ধারায়, নতুন আঙ্গিকে মানুষজনের উপচে পড়া ভিড়। গর্ভগৃহে রামলালার সন্ধ্যারতি, রাম মন্দিরে রামলালার সন্ধ্যারতি চলছে, সেই ছবি দেখাচ্ছে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলাতে। দূর দূরান্ত থেকে মানুষেরা এসেছেন রামলালাকে দর্শন করবার জন্য। সন্ধ্যারতির এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছে একমাত্র রিপাবলিক বাংলাতে। গতকালই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আর তারপরেই আজ সন্ধ্যারতির ছবি দেখাচ্ছে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলাতে। একদিকে যেমন মানুষজনের ভিড়, পাশাপাশি প্রচুর সাধু সন্তরা তারা এখনো পর্যন্ত Ayodhya তে রয়েছেন রামলালাকে দর্শন করবার জন্য। Ram Mandir দর্শন করছেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, সেই ছবি এক্সক্লুসিভলি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে। গতকাল রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে বিভিন্ন উপাচার মেনে, আর আজ সকাল থেকে শুরু হয়ে গিয়েছে বিশেষ পূজা অর্চনা। এই পূজা অর্চনা চলবে বেশ কয়েকদিন পর্যন্ত, কেননা এই পুজোর নাম হচ্ছে মণ্ডল পুজো। এই মণ্ডল পুজো চলবে বেশ কয়েকদিন। সেই ছবি দেখাচ্ছে এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলাতে সন্ধ্যারতির এক্সক্লুসিভ ছবি। অন্যদিকে সরযূ ঘাটেও সন্ধ্যারতি, রাম মন্দিরের পাশাপাশি সরযূ ঘাটেও সন্ধ্যারতি, সন্ধ্যারতির এক্সক্লুসিভ ছবি রিপাবলিক বাংলাতে। সরযূ মাতা, সরযূ ঘাট অন্যতম পবিত্র স্থান Ayodhya র। ঠিক সন্ধে ছটা বেজে পনেরো মিনিটে সরযূ ঘাটে শুরু হয়ে যায় সেই সন্ধ্যারতি। সেই সন্ধ্যারতির এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে। মানুষজন আসেন, পুণ্যার্থীরা আসেন, রামলালাকে দর্শন করছেন তারা। এর পাশাপাশি সরযূর ঘাটে সন্ধ্যারতি দর্শন করবার জন্য মানুষের ভিড় থাকে প্রত্যেকটা দিন। সরযূ ঘাটে সন্ধ্যারতির এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে। একদিকে যেমন সাধু সন্তরা যারা এখানে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেন, ঠিক তেমনই সাধারণ মানুষও এখানে সন্ধ্যারতি, এই ধরনের সন্ধ্যারতি এবং যা যা উপাচার রয়েছে সেই উপাচারে অংশগ্রহণ করতে পারেন মানুষজন। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চ্যাটার্জি। ঈশানদেব, একদিকে গর্ভগৃহে রামলালা সন্ধ্যারতি চলছে, অন্যদিকে সরযূ নদীর ঘাটেও চলছে সন্ধ্যারতি। এর মাহাত্ম্যটাই তো আলাদা। ঈশান,
একেবারেই তাই, সত্যি আলাদা। গতকালই আমরা দেখে
সেই নয়নাভিরাম দৃশ্য গতকালই গতকালই কিন্তু উদ্বোধন হয়েছে নতুন মন্দিরের, Ram Janmabhoomi র যে নতুন মন্দির, সেই মন্দির গতকাল তার দ্বারোদ্ঘাটন হয়েছে আনুষ্ঠানিকভাবে এবং গতকাল রামলালার নতুন বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেই ছবি, সেই দৃশ্য আমরা সারা দিন ধরে দেখিয়েছি গতকাল। তারপরে পৌলমী, গতকাল রাতে আমরাই প্রথম চ্যানেল গোটা ভারতে বা বাংলাতেও আমরা প্রথম চ্যানেল, প্রথম বাংলা চ্যানেল যারা রামলালার মন্দিরের গর্ভগৃহে ঢুকতে পেরেছি গতকাল। এবং আমাদের দুই সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা এবং ময়ূখ রঞ্জন ঘোষ গতকাল রাতেই গর্ভগৃহে ঢুকে রামলালার বিগ্রহের সেই ছবি আমাদের নিজেদের ক্যামেরা আমরা তুলে ধরেছিলাম। এবং আজকে আবার আমরা সেই এক্সক্লুসিভ ছবি সবার আগে তুলে ধরছি গোটা বাংলার দর্শকদের সামনে। গোটা বাংলার দর্শকদের সামনে আমরা দেখাচ্ছি যে আজকে কিভাবে নিত্য পূজার প্রক্রিয়া সেখানে চলছে। রামলালার বিগ্রহ, যে বিগ্রহ গতকাল আমরা দেখিয়েছিলাম, যে গর্ভগৃহ গতকাল আমরা দেখিয়েছিলাম, সেই গর্ভগৃহে আজকে রামলালার নতুন মন্দিরে নিয়োজিত নতুন পূজারী কিভাবে তার আরতি করছেন, কখনো প্রদীপ নিয়ে আরতি করছেন, কখনো চামর দুলিয়ে দুহাতে আরতি করছেন, সেই ছবি, সেই এক্সক্লুসিভ ছবি আমাদের কাছে এসেছে এবং বাংলার, গোটা বাংলার দর্শকদের কাছে আমরা সেই ছবি কিন্তু তুলে ধরছি। শুধুমাত্র গর্ভগৃহে রামলালার আরতির ছবি নয়, একই সঙ্গে সরযূ ঘাটে যে আরতি হচ্ছে সেই ছবিও কিন্তু আমরা দেখাচ্ছি। বারাণসীতে যেভাবে গঙ্গা আরতি হয় ঠিক সেইভাবেই সরযূর ঘাটেও কিন্তু মাতা সরযূর আরতি চলছে। এবং একদিকে দুটো উইন্ডোতে আমরা দেখাচ্ছি, একদিকে রামলালার আরতি চলছে গর্ভগৃহে সেই ছবি, অন্যদিকে সরযূর ঘাটে আরতি চলছে মহা সমারোহে সেই ছবি। এই মুহূর্তে সেই ছবি এক্সক্লুসিভলি আমরা দেখাচ্ছি। এবং যেমনটা আমরা আজ সকালেও দেখিয়েছিলাম, লক্ষ লক্ষ ভক্ত, লক্ষ লক্ষ পুণ্যার্থী রামলালার মন্দিরে একটি বার ঢোকার জন্য আজকে Ayodhya য় ভিড় জমিয়েছিল। এবং সকাল থেকে যে কারণে উত্তরপ্রদেশের পুলিশ প্রশাসনকে সাংঘাতিক তৎপরতা নিয়ে Ayodhya য় ঢোকার সমস্ত, Ayodhya য় প্রবেশ এবং প্রস্থানের সমস্ত পয়েন্ট বন্ধ করে দিতে হয়েছিল। সমস্ত প্রবেশ এবং প্রস্থানের পয়েন্ট বন্ধ করে আগে Ayodhya য় এই ভিড় সামাল দেওয়ার চেষ্টা শুরু করতে হয়েছিল। এই পরিস্থিতি আজকে Ayodhya য় তৈরি হয়েছিল। ফলে আজকে অনেকেই ইচ্ছা থাকলেও Ayodhya শহরের ভিতরে ঢুকতে পারেননি বা মন্দিরের দিকে এগোতে পারেননি বা গর্ভগৃহে যেতে পারেননি। গতকাল রামলালার মন্দির উদ্বোধন হওয়ার পর জানা গিয়েছিল যে দিনে দিনে দুবার দর্শনের জন্য, সাধারণের দর্শনের জন্য মন্দির খোলা হবে। সকাল থেকে দুপুর পর্যন্ত কতক্ষণ খোলা থাকবে এবং তারপরে দুপুর দুটো থেকে আবার সন্ধে সাতটা পর্যন্ত কতক্ষণ মন্দির খোলা থাকবে সেসবও আমরা জানিয়েছিলাম। কিন্তু আজকে ভিড়ের চাপ যেরকম অস্বাভাবিক হয়েছিল, তার ফলে আজকে কিন্তু Ayodhya র মন্দিরে শুধু নয়, গোটা Ayodhya র নগরীতেই জনসাধারণের প্রবেশ বন্ধ করতে হয়েছিল। ফলে অনেকে যারা আজকে যেতে চেয়েছিলেন বা আজকে গতকাল মন্দির উদ্বোধন হওয়ার পর নতুন বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর ঠিক কিভাবে ঠিক কিভাবে নিত্য পূজা পদ্ধতি চলছে, প্রক্রিয়া চলছে, সেগুলো দেখার আগ্রহ যাদের ছিল তাদের জন্য কিন্তু আমাদের এই এক্সক্লুসিভ ছবি, এই এক্সক্লুসিভ প্রদর্শন। আমরা সেই ছবি দেখাচ্ছি ফুল স্ক্রিন, রামলালার বিগ্রহ গর্ভগৃহে এবং সেখানে আরতি চলছে।
বেশ
প্রথমে প্রদীপ দিয়ে আরতি করছেন পুরোহিত এবং তারপরে চামর দুলিয়ে দু হাতে চামর নিয়ে রামলালার আরতি করছেন, স্তব স্তুতি করছেন। সেই ছবি সেই ছবি এইভাবেই প্রতিদিন নিত্য পূজা হবে, দুবেলা ভোগ হবে, আরতি হবে, নৈবেদ্য হবে, পূজা হবে, সাধারণের দর্শন হবে।
বেশ
এইভাবেই কিন্তু রামলালার মন্দিরে।
বেশ, যেভাবে পুজো পাঠ চলছে সেই পুজো পাঠ এবং একই সঙ্গে রামলালাকে দর্শন করবার জন্য মানুষজনের ভিড় উপচে পড়ছে। অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চ্যাটার্জির সঙ্গে।